হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন করে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। SA mobile service YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। যদি আপনি আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং সেই সাথে ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা ফলো করে পাশেই থাকবেন। তো প্রতিনিয়ত আমরা যে সকল মোবাইল সার্ভিসিং এর ভিডিওগুলো আপলোড করতেছি এর মধ্যে আপনার Oppo, Vivo, Redmi, Xiaomi প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা মোবাইল কিন্তু আমরা প্রতিদিন ডিসপ্লে, আপনার হার্ডওয়্যার, সফটওয়্যার বিভিন্ন রিলেটিভের কাজগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করতেছি। এখান থেকে আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো দেখতেছেন, লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, তাদের জন্য আসলে ভালোবাসা রইল। এবং যারা নতুন আমার ভিডিওগুলো দেখতেছেন আপনারা অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এখান থেকে শিখতে পারবেন যে আমরা কিভাবে আপনার রেডমি, অপো, শাওমি, ভিভো মোবাইলের ডিসপ্লেগুলো পরিবর্তন করি। আপনি যদি একদম নতুন হয়ে আসেন যে আপনি ভাবতেছেন আমাদের ভিডিও দেখে আপনি মোবাইল সার্ভিসিং এর কাজ শিখবেন, তাহলে আমরা প্রতিনিয়ত কিভাবে LCD গুলো লাগাইতেছি সেটা আপনারা দেখতে পারবেন। একটা মোবাইল সার্ভিসিং জগতে যারা একদম নতুন তাদের জন্য কিন্তু আমাদের ভিডিওগুলো খুবই কার্যকরী। কারণ হচ্ছে আমরা একটা মোবাইল কিভাবে খুলতেছি, কিভাবে LCD লাগাইতেছি, আমরা কিন্তু সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমাদের এই SA mobile service YouTube চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা তুলে ধরি। এবং অসংখ্য মডেলের অসংখ্য ভিডিও কিন্তু আমাদের কাছে রয়েছে, যেগুলো আমরা শুধু LCD বিষয়ে আপনি মডেল অনুযায়ী সার্চ দিলে কিন্তু আমাদের এখান থেকে অসংখ্য ভিডিও পাবেন, যেগুলো দেখে আপনারা কিন্তু খুব দ্রুত মোবাইল সার্ভিসিং এর একজন সঠিক টেকনিশিয়ান হতে পারবেন। তো আসলে এগুলো আসলে যদিও বেসিক লেভেলের কাজগুলো আমার চ্যানেল থেকে বেশি আপনারা পাবেন, অ্যাডভান্স লেভেলের কাজগুলো আপনারা অ্যাক্টিভ থাকলে ইনশাআল্লাহ অ্যাডভান্স লেভেলের কাজগুলো আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি Infinix Hot 11 এই মোবাইলটার যে LCDটা কিন্তু মোটামুটি অনেকটাই ফিটিং দিচ্ছি। আপনারা আমার কথার সাথে সাথে ভিডিওর মধ্যে ভালো করে চোখ দেন, দেখেন আমি কিভাবে LCD গুলো ফিটিং করতেছি। একটা LCD fitting দেওয়ার পূর্বে আমরা হয়তো ভিডিওটা ছোট করার জন্য আমরা অনেক জায়গায় স্কিপ করে দিই, বাট আসলে এরকমটা না। যদিও আসলে ভিডিওর মধ্যে অনেক জিনিস আপনারা মিস করবেন যদি ভিডিওটা না দেখেন। আমরা একটা LCD fitting দেওয়ার পূর্বে আমরা কিন্তু প্রত্যেকটা LCD একবার দুইবার চেক করে নেই যে LCDটা সঠিকভাবে গ্রাফিক্স আসতেছে কিনা, টাচের রেসপন্স ঠিক আছে কিনা, টাচে একুরেট কাজ করতেছে কিনা, সবকিছু দেখে আপনার LCD গুলো ফিটিং দিবেন। আমরা ভিডিওগুলোর মধ্যে অনেক জায়গায় স্কিপ করি এবং দেখা যায় 10-15 মিনিটের ভিডিওগুলো আমরা সেগুলো কেটে 2-3 মিনিটে কিন্তু আপলোড করি। তো সেদিকটা আপনারা ফলো করবেন। কিছু কিছু জিনিস আমাদের ভুল হতে পারে, সেদিকগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো দেখার পর লাইক কমেন্ট করবেন। আপনার যে বিষয়ে জানতে ইচ্ছা হয় আমাদের ভিডিওর মধ্যে সেই ধরনের কমেন্টগুলো করবেন। আমরা চেষ্টা করব সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য এবং সেই রিলেটিভের যদি ভিডিও হয় চেষ্টা করব সেই রিলেটিভের ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য। তো কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসছি। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আমরা হার্ডওয়্যার সলিউশনের যে হার্ডওয়্যার, আপনার সফটওয়্যার সলিউশনের এবং যে মোবাইল সার্ভিসিং এর আপনার বেসিক লেভেলের অ্যাডভান্স লেভেলের যে ভিডিওগুলো আপলোড করতেছি প্রতিনিয়ত সেই ভিডিওগুলোতে চোখ দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।